এই ফুচকা চাট দেখতে যেরকম লোভনীয়, এটা খেতেও ঠিক অসম্ভব রকমের টেস্টি। ফুচকা চাট তৈরি করাটা এতটাই সহজ, রেসিপিটা দেখলে আজকে আপনারা খুব সহজে সেইটা বুঝতে পারবেন। ফুচকা চাট তৈরির জন্য আমি এখানে কিছু প্যাকেটের ফুচকা নিয়েছি। প্যাকেটের রেডি ফুচকাগুলো তেলে ভেজে নেব। বাসায় তৈরি ফুচকা দিয়েও একই রকমভাবে আপনারা ফুচকা চাট বানাতে পারবেন। ফুচকাগুলোকে একটু গাঢ় করে ভেজে তেল থেকে উঠিয়ে নেব। ফুচকাগুলো সব ভাজা হয়ে গেলে নিয়ে নেব একটা বলে। আর এই ফুচকাগুলোকে এখন হাত দিয়ে ভেঙে নেব। একেবারে মিহি করে ভাঙা যাবে না, একটু আধা ভাঙা করে ভেঙে নেব। এরকমভাবে ফুচকাগুলো ভেঙে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব ভাজা চিরা। এখানে আমি কিছু চানাচুর ব্যবহার করব, আর আমি আজকে চিকন চানাচুরগুলো ব্যবহার করেছি। দিয়ে দেব কিছু টমেটো। টমেটোগুলোকে কিউব করে কেটে নিয়েছি। শসা কুচি অ্যাড করে দেব। কিছু পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকেও কিউব করে কেটে ব্যবহার করেছি। দিয়ে দিলাম মরিচ কুচি। স্বাদ মতো দিয়ে দেব বিট লবণ। তবে বিট লবণের পরিবর্তে টেস্টি সল্ট ব্যবহার করতে পারবেন। দিয়ে দেব কিছুটা সরিষার তেল। আর হাতের কাছে যদি আপনাদের লেবু থাকে অবশ্যই লেবুটা ব্যবহার করবেন। সবগুলো উপকরণ এখন ভালোভাবে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে ফুচকা চাট। আমার হাতের কাছে আজকে কোনো লেবু ছিল না, যার কারণে আমি লেবু ছাড়াই ফুচকা চাটটা তৈরি করেছি। তারপরও এটা খেতে অসাধারণ হয়েছিল। আপনারা এই রেসিপিতে একবার বাসায় ফুচকা চাট তৈরি করে দেখবেন, সবাই অনেক পছন্দ করবে আশা করছি।